বাংলাদেশের আমরা দুর্বৃত্তায়িত রাজনীতির পরিবর্তনের কথা বলে আসছি লুটপাটের রাজনীতির পরিবর্তনের কথা আমরা বলে আসছি আবার যখন আমরা এখন আলোচনা করতে যাচ্ছি আমি এটা খুব আশ্চর্য হচ্ছি অনেকের কথা শুনে যখন আপনারা ধরে নেন শেখ হাসিনার মতো কাউকে যে প্রচণ্ড রকমের শক্তিশালী তার বিরুদ্ধে কথা বলা যাবে না তাকে টলানো যাবে না সে যেটা বলো ওইটাকে স্ট্যান্ডার্ড ধরে আমাদেরকে আঘাত হবে এখানকার বক্তব্য উঠে এসেছে দু একজন বক্তা বলেছে অমুক দল বড় দল কাজেই তাদের এই বিষয়ে কি মতামত তাদের সারা যাওয়া যাবে না তাদের সাথে আলোচনা করে সমঝোতায় যে কেন আমরা একটা দলের মুখাপেক্ষে হবো কেন আমরা একজন ব্যক্তির মুখাপেখে হবো এই জন্যই গণ অভ্যুত্থান কিংবা এই কি কোনো ব্যক্তি কোনো দল দলকে কেন্দ্র করে হয়েছে কেন আমরা পরিবর্তন আজকে এই আন্দোলনের যে পরিষ্কার ঘোষণাপত্র ছিল রাষ্ট্র কাঠামোর পরিবর্তন শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন যেই ব্যবস্থার মধ্যে দিয়ে পুলিশ জনগণের বিরুদ্ধে গিয়ে একটা বিরোধী বাহিনীতে পরিণত হবে না আদালত সরকারের কিংবা রাজনীতিবিদদের কিংবা কারো প্রভাবে প্রভাবিত হবে না একটা স্বাধীন গণমাধ্যম থাকবে নাগরিকদের মর্যাদা এবং নাগরিকদের অধিকার থাকবে প্রত্যেক নাগরিক আইনের দৃষ্টিতে যে সমান এবং তাদের যে অধিকারের সমতা সেটি নিশ্চিত করা হবে তাহলে কেন আজকে আমরা কোনো দলকে মুখাপুখি করে কোনো দলকে সেন্টার করে আমরা আলোচনায় যেতে চাচ্ছি এইটা হচ্ছে আমাদের আরেকটা নত যেন মানসিকতা তো আমরা আগে একটা দলকে সেন্টার করে আমরা আগাতে চাচ্ছি তো আমি বলবো যে এইখানে মামুন ভাই যে আলোচনা দিয়েছে এটা জার্মানি এবং নিউজিল্যান্ডে বোধহয় প্র্যাকটিসটা আছে কিছুটা সো এটা হলে আমাদের আপত্তি নাই আবার যদি আরও কোনো নতুন পদ্ধতি যেটা রাজীব ভাই বলেছেন যে ঐক্যমত কমিশনে সুন্দর সবার আলোচনা হচ্ছে সেইখানে আলাপ আলোচনার জন্য আরও দু তিনটা পদ্ধতি নিয়েও একটা পরিবর্তনে আমরা সেখানেও আমরা যেতে চাই সাইফুল হক ভাই যেটা বলেছেন এই কথাটা আমরাও বলেছিলাম যে ধরেন আমাদের চিন্তাভাবনা ভুল হতে পারে আমরা যখন এই প্রতিকূল সময়ে রাজনীতিটা করেছি আমরা বাম ডান কিংবা আমরা কোনো বিভাজন বিভেদ করি নেই এমনকি এই আতাউল্লা ভাই আছে জাফরুল্লাহ চৌধুরী কিনে আমরা মামুন ভাই সহ নেতাদের মুক্তির দাবিতে একটা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রোগ্রাম করেছি কারণ কোনো ইসলামিক দলের ব্যানারও করব না আমার ব্যানারও করলে ঝামেলা আছে সেখানে মান্না ভাই ছিলেন আমরা ব্যানার ক্রিয়েট করে আমরা প্রতিবাদ করেছি বিভিন্ন ফর্মেটে তো এমনকি কোনো দলের প্রোগ্রামে গিয়েছি তারা বলেছে ভাই এখানে হেফাজতের নেতাদের নিয়ে কিছু বললেন না বা মামুন মুক্তির বিষয় নিয়ে কিছু বললেন না তারপর আমরা যেটা আমরা বুঝেছি আমরা কিন্তু স্টেট ফরওয়ার্ড সব জায়গায় সেটা বলেছি তো আজকে আমরা আমাদের দলীয় একটা পজিশন আছে গণ যখন দু হাজার একুশ সালে আত্মপ্রকাশ করে যে আমরা ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আমরা আনুপাধিকারে নির্বাচন চাই কিন্তু আমরা বর্তমান সময় আমরা বলছি যে আমরা একা চাইলে তো হবে না সব দল যদি একমত হয় আমরা সেখানে যেতে চাই প্রয়োজনে আমাদের দলীয় পজিশন আমরা পরিবর্তন করতে চাই তো আমরা আলাপ আলোচনায় দেখলাম যে বাংলাদেশের এখন যে একটা পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ লোয়ার হাউজে চারশো আসন আপার হাউজে পাঁচশো একশো মোট পাঁচশো সেই আপার হাউজের একশো প্রাথমিকভাবে হবে আমরা বলছি সেটাও যদি আলহামদুলিল্লাহ আমরা পুরোটা চেয়েছি পুরোটা হয়নি অর্ধেক হচ্ছে এখন আমি সবার প্রতি সম্মান রেখে বলছি আমি যদি আমার পজিশনটা ঠিক এবং অন্যদেরকে যদি আন্ডার এস্টিমেট করে অন্যদের প্রস্তাবনাকে ডিনাই করে বিতর্ক তৈরি করে বিভ্রান্তি তৈরি করার বক্তব্য দেয় তাহলে অন্যদের প্রতি অসম্মান করা হয় তাই আমি বলছি যে আমি সবারটা নিয়ে আমি আগাতে চাই কিন্তু অনেকে যেই ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন যে বয়ান এস্টাবলিশ করার চেষ্টা করছেন যে উচ্চ কক্ষ একটা পুনর্বাসন কেন্দ্র হবে কাদের পুনর্বাসন কেন্দ্র হবে হ্যাঁ তুমি বিএনপির মতো বড় দল অনেককে মনোনয়ন দিয়ে পোষাতে পারবে না তারা সেখানে চেক অ্যান্ড ব্যালেন্স এটা তো পুনর্বাসন না কারণ তাদের বড় দল অনেক নেতা আছে নিচে চারশো যাদেরকে নিচে দিতে পারবেন উপরে দেবে এটা তো পুনর্বাসনের কিছু হলো না কিংবা আমাদের দল ধরেন গণ অধিকার আমরা সবচেয়ে কম সিট পেলাম আমরা ফাইভ পার্সেন্ট ভোট ক্যারি করলাম তো আমাদের মতো দলে এখানে যে সমস্ত ইয়ং ছেলেপেলে আছে এখানে তো পঞ্চাশটা ছেলেপেলে আছে অন্তত সক্রিয়ভাবে এমপি হওয়ার মতো তাহলে পাঁচটা পুনর্বাসনকে আমি তো ন্যায্যটাই নিশ্চিত করতে পারবো না তাহলে এই যে পুনর্বাসন করার একটা হচ্ছে বলে মানে আপার হাউস কে কার্যত এর আন্ডার এস্টিমেট করা কিংবা এটার কোনো কাজ নাই এটা দরকার নাই এটা রাষ্ট্রের অর্থ হবে এই সমস্ত একটা বিভ্রান্তিকর ভাবে উপস্থাপন করা হচ্ছে এই কারণে আমি বলছি যে এই মানুষকে তো আমাদের থাকা উচিত না হয় আমরা আপার হাউজে যাই কিংবা মামুন ভাইয়ের যে পদ্ধতি এখানে যাই কিংবা আমরা মিক্স পদ্ধতিতে যে লোয়ার হাউজের চারশোর মধ্যে আমরা ধরেন দুইশো আমরা ডাইরেক্ট পদ্ধতিতে যাই কিংবা ফোয়াদ একটা কথা যেটা বলছি একশো ঘূর্ণমান পদ্ধতিতে যাই হতে পারে কিন্তু ব্যবস্থার আমাদের একটা পরিবর্তনে যেতেই হবে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আপনারা ফয়জুল আক ভাই কিছুটা ইঙ্গিত দিয়েছেন যে নির্যাতিত নিষ্পেষিত কিন্তু আমরা সবসময় হই আওয়ামী লীগের আমলেও হয়েছি এই সরকারের আমলেও লাঞ্ছিত হয়েছি হচ্ছে হচ্ছে তো এই সরকারের পরিবর্তনের যদি ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারকে মূল্যায়ন করে তাহলে আমাদেরকে মূল্যায়ন করবে আমাদের সেই স্যাক্রিফাইস এবং ধারাবাহিক লড়াই আছে তো তারপরে এই সরকার আনকন্ডিশনাল সমর্থন দিয়েছিলাম অনেক আশা অনেক মোহ নিয়ে কিন্তু সমস্ত মোহ ভেঙে খান খান হয়ে গেছে যখন তাদের কর্মকাণ্ড একের পর এক দেখতেছি জাতিসংঘের মানবাধিকার কমিশনের দেখেছেন কার্যালয়ে আপনার দিয়েছে কারোর সাথে আলাপ করেছে এইটা কি এই নন পলিটিক্যাল গভর্নমেন্ট ইন্টেরিম গভর্নমেন্ট এই জন্য সিদ্ধান্ত নিতে পারে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে টেরিপ আপনার আলোচনায় যেখানে তারা বলছে যে তারা আপনার প্রকাশ করা যাবে এমন কিছু শর্ত দিয়েছে সেই শর্ত পালন করে আপনার এই শার্ট প্যান্ট বাঁচা অর্থনীতি ঠিক রাখতে তাদের পালন করা লাভ কারণ বাংলাদেশটা কি ওই শার্ট প্যান্ট বাঁচা অর্থনীতির উপরেই শুধুমাত্র ব্যাকবোন দাঁড় করিয়েছেন বিকল্প নয় কারণ এখন যদি আমেরিকা এই টেরিপ সমাজে না পৌঁছাতে পারে অর্থনীতি একটা ভয়াবহ কলাপস করবে বেকারত্ব বাড়বে নৈরাজ্য তৈরি হবে কারণ গার্মেন্টসের চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ কিন্তু আপনার মানুষ আছে এবং এর সাথে আরো অন্য অন্য পেশাজীবীরা আছে তো এই মাঝখানে হইল করিডোর দেখছেন আপনারা করিডোর এই রকমের গুরুত্বপূর্ণ ইস্যু আমাদের সাথে একটু আলাপও করলেন না গতকালকে অনেক নেতারা বৈঠকে বলেছেন আপনারা দেখেছেন হঠাৎ করে চারটা দলকে নিয়ে বসলেন তারা যে প্রধান দল কোন ক্রাইটেরিয়ায় আপনারা প্রধান দল আমরা পরিষ্কারভাবে বলেছি যে সমস্ত দল আমি সবাইকে ধন্যবাদ দেব আমি না ম্যাক্সিমাম নেতারা বলেছে কোন ক্রাইটেরিয়ায় চারটা দলকে আপনারা প্রধান দল করলেন একটা তো নিবন্ধনই নাই নতুন দল তারপরে আবার ডেকেছেন তেরো জনকে আরও অনেক দল আছে কেন তাদেরকে ডাকেন নাই সিপিবির আপনার আরও দু একজন বলেছেন প্রিন্স ভাই যে বিপদে পড়লে ঝামেলায় পড়লে আমাদেরকে ডাকেন সচিবালয়ে যখন আনসার ঢুকে তখন আমাদের ফোন দেয় বাবা দেখো তো ওইখানে কী হচ্ছে আমাদেরকে লাঠিয়াল বাহিনী হিসেবে ডাকেন আদালতে যখন কো হতে যায় তখন আমাদেরকে ডাকেন যে তোমাদের ছেলে পেলে পাঠাও আর যখন পৃষ্ঠপোষকতা করার প্রশ্নটা আসে তখন যাদেরকে করতেছেন তো করতেছেন আর সবচেয়ে বড় কথা হচ্ছে আর যখন সিদ্ধান্ত নেওয়া লাগে বিদেশিদেরকে দেওয়ার জন্য ওই ক্ষেত্রে আমাদের মতামত আপনারা নিচ্ছেন না তো এই জন্য আমরা বলবো যে এত প্রতিকূলতা অনেক অপ্রাপ্তি আমাদের আছে ক্ষোভ আছে তারপরও আগামী নির্বাচনের আগে মৌলিক কিছু সংস্কার দেখেন এই সরকার আছে আপনারা ভিজিবল দুই চারটা আমরা পরিবর্তন দেখাতে পারবো যে তারা পরিবর্তন করেছে সরকারের অফিসে আদালত সব সোজা কোনো ঘুষ নাই দুর্নীতি নেই অনিয়ম নেই পরিবর্তন দেয় আমরা দেখতাম যে আমরা জেলা পর্যায়ের মানুষ স্বাস্থ্যসেবা পথ হসপিটালগুলোতে খুব সুন্দর একটা পরিবেশ আমাদের এই বিশ্ব মানবতার দূত শান্তিতে নোবেল বেজি ডক্টর ইউনুসের সরকার এটা করেছিল সব জেলা পর্যায়ের হাসপাতাল নিট অ্যান্ড ক্লিন উন্নত মানের চিকিৎসা কোন জায়গায় আমরা এই পরিবর্তনটা দেখতে পাইনি তাহলে আমরা কী পরিবর্তনটা আমরা আশা করেছিলাম কাজে এই মৌলিক একটা পরিবর্তন আপনারা যেটা বলেছেন না এইবার খালি একটু শুরু করি সামনে আরও ওই ইয়াবাই বলেছে সামনেও আঞ্চলিক ভাষায় বলেছে সামনেও মানে অনেক কিছু গেরি ধাক্ষার কথা ভাই বলেছে বরিশাল ভাষা আঞ্চলিক ভাষায় এত সহজ হবে না পরিবর্তন যদি এইবার করতে না পারে পঞ্চাশ বছরে পারেন নাই বাকি পঞ্চাশ বছরে পারবেন কিনা সন্দেহ আছে তাই আমি অনুরোধ